আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আইস নলি, রোবো, tok doi, misti doi, strawberry pudding cup যাবতীয় পানির মাল তৈরি করা শিখতে চাচ্ছেন এবং এই মালগুলো সর্বনিম্ন রেটে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, সামনে আসতেছে হলো গরমের সিজন, আর আপনি যদি এই পানির আইটেমের মাল নিয়ে এই গরমের সিজনে ব্যবসা করতে পারেন, প্রতিদিন কিন্তু মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে একটি পণ্যের উপরে যত হাত বদল হবে সেই পণ্যের কিন্তু তত দাম বেড়ে যায় এবং তার লাভটা কিন্তু কমে যায়। আর আপনি যদি এই গরমে এই ঠান্ডার মালগুলো আপনি নিজে তৈরি করতে পারেন, এই মালের যদি আপনি নিজে উৎস হন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন এই গরমে। বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলি যে আপনারা যদি হোলসেল থেকে যে মালগুলো যে নিয়ে আসেন, আমি এই যে এখন এই মালগুলো যে দেখাইতেছি, এই মালগুলো যদি আমার থেকে নিয়ে যান তাহলে আপনি কিন্তু দোকানওয়ালাদের কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। কিন্তু বিক্রি করার পর যখন এই মালটা ড্যাম হয়ে যাবে তখন কিন্তু আমি আর আপনাদের থেকে এই মালগুলো রিটার্ন নিব না, তখন কিন্তু লস খেয়ে যাবেন আপনারাই। এই যে যেমন এখানে যে আমি একটা লাভ করে আপনাদের দিব, আপনারা যে অল্প কিছু লাভ করবেন, এই অল্প কিছু লাভের ভিতরে যদি আপনারা ড্যামেজটা যদি খায় মায়ের খায়া যান, তাহলে কিন্তু আপনারা সেই ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন না। তাই আপনাদের আমি সবসময় একটা ভালো পরামর্শ দিবই, যে ব্যবসা করে আমি 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতেছি, আমি চেষ্টা করি সেরকমই পরামর্শ দিতে আপনাদের। বন্ধুরা, আপনারা যদি নিজেই এই মালগুলো তৈরি করতে পারেন বা আপনি যদি ছোটো করে আপনার এলাকায় কারখানা করতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। যেমন আপনি যদি একটা ছোটো কারখানা করে 10-15 জন যদি লোক খাটান, সেই লোকগুলো কিন্তু আপনি বেতন দেওয়ার পরেও এই মালগুলো কিন্তু আপনি তৈরি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেমন এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা কোনো ব্র্যান্ডের কোম্পানি না, এগুলো লোকাল কোম্পানি নিজের বাসায় মাল তৈরি করে এনে এভাবে দোকানে দেখেন সুন্দরভাবে নিজের নামে কার্টুন করে নিয়েছে, সেই কার্টুনে সাজিয়ে রাখছে। আর আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে কিন্তু 1-1.5 লাখ টাকা যদি আপনার থাকে, তাহলে কিন্তু এরকম আপনি বড় সরকার আকারেই শুরু করতে পারবেন। আর আপনার যদি 10 থেকে 15 হাজার টাকা থাকে, তাহলে কিন্তু আপনি ম্যানুয়ালি একটা পাও মেশিন নিয়ে এই মালগুলো তৈরি করে আপনার এলাকায় বা আপনার বাজারে বা আপনার এলাকায় যে হোলসেল দোকান আছে সেই দোকানে আপনি সামান্য পরিমাণ পাইকারি দিয়ে আপনি নিজে একটা ছোটো আকারে হলেও একটা উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, এই যে এখানে যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেরকম কোম্পানি না, এটা আপনাদের মতো মনে করেন যে আমার আপনার মতো এই মালগুলো ঘরোয়া আকারে তৈরি করে। আর আপনারা যারা এই মালগুলো চকে থেকে কিনতেছেন বা অন্য অন্য জায়গা থেকে চাটুকদারিতা বক্তৃতা শুনে কিনতেছেন বা অন্য অন্য ইউটিউব চ্যানেল আপনাদের এমনভাবে দেখায় যে একবারে গোপন টিপস বা গোপন কারখানা থেকে মাল কেনার সন্ধান দিয়ে থাকে, তা আমি কিন্তু আপনাদের ভালোর জন্য বলতেছি। এই মালগুলো আপনি কিন্তু কিনতে পারবেন, কিন্তু এই মালগুলো যখন ড্যাম হয়ে যাবে, যে 2-1 পয়সা 1 পয়সা যে লাভ থাকে সেই লাভটা কিন্তু ওই ড্যামেতে কিন্তু আপনাদের অশীল হয়ে গেল। আর আপনি যদি এই মালগুলো তৈরি করা শিখুন এবং আপনি যদি সারা বছর কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন, আর আপনি 2-1 পিস ড্যাম হলেও কিন্তু সেটা গায়ে লাগবে না, কারণ আপনি অর্ধেকের বেশি লাভ রাখতে পারবেন। এই যে আইস নলি বা এই ম্যাঙ্গো বারগুলো তৈরি করতে কিন্তু আপনার 1 টাকার কম খরচ পড়ে। আপনি যদি ভালো কোয়ালিটির করেন তাহলে 1 টাকা 10-15 পয়সা করে। আর এই মালগুলো কিন্তু আপনি সর্বনিম্ন রেটে হলো 3 টাকা বা 3.5 টাকা করে দোকানওয়ালাদের পাইকারি দিতে পারবেন। আর হোলসেলে যদি দেন তখন আপনারা পয়সা হিসাব করবেন, যেমন 2.5 টাকা বা 2 টাকা 25 পয়সা 26 পয়সা এরকম করে পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, আমি সর্বশেষ আপনাদের যেটা বলি, আপনারা চেষ্টা করবেন যে নিজে এই মালগুলো তৈরি করতে, তবেই কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন বা ব্যবসা করে একটা মজা পাবেন। বন্ধুরা, আপনারা যদি এই মালগুলো তৈরি করা শিখতে চান, আমার এখানে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারুন। আমি আপনাদের একুরেটভাবে শিখিয়ে দিব যে 20 কেজি পানিতে এই যে ম্যাঙ্গো বারটা যে তৈরি করছে, 20 কেজি পানিতে কী কী কেমিক্যাল দিবেন এবং কোন কেমিক্যালের পর কোন কেমিক্যাল দিবেন, স্টেপ বাই স্টেপ। আপনারা যদি সেই চার্ট দেখেও যদি না বোঝেন, আমি আপনাদের ভিডিও কলের মাধ্যমে একুরেটভাবে শিখিয়ে দিব। বন্ধুরা, সর্বশেষ আপনারা নিজে মাল তৈরি করে ব্যবসা করবেন, তাহলে উদ্যোক্তা হতে পারবেন, চাকরির দাসত্ব থেকে মুক্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।